মুরব্বি মুরব্বি কিছু একটা কন মুরব্বি, তো ভালো আছেন?
ভালো আছুন?
তো হ্যালো সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তাই অনেক ভালো। তো আজকে আইছি একটা জায়গা ঘোরার জায়গায়, অনেক সুন্দর একটা জায়গা, নদীর কাছে আইছি। তো এখানে একটা ভাইরাল পার্সন আছে, অনেক ভাইরাল। তো মানুষটারে প্রায় মানুষ চিনে, অনেক billion billion million million view হইতেছে মানুষটার, অনেক ভাইরাল মানুষ। তো আহ আমার সাথে সাথে মানুষটার কাছে যাই। তো এখানে দেখতেছেন ওরা খালি কিন্তু রিলস বানাইতেছে, রিলসে যে কোনো একটা প্রোগ্রাম করতেছে। তো এখানে গিয়ে জিজ্ঞাসা করবো, আও। তো বন্ধুরা finaly এসে যে নেই ভাই, হবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিস হচ্ছে মানে ভাইরাল পার্সন, মানে বর্তমান পুরো ট্রেন্ডিং আছে, পুরো রিয়াকশন ভিডিও বানায়, একদম বহুত ফানি ভিডিও বানায়। তো ভাই কিছু একটা করে দাও।
কি কইয়াম, হ্যাঁ এলারও সাপোর্ট করুন, তারাও কষ্ট করতেছে, ভিডিও বানাইতেছে। সালাম পাঙ্ক কি কইন,
হ্যাঁ, সাপোর্ট দেন সবাই, সবাই সাপোর্ট দেখেন।
আর এ নিয়ে হচ্ছে একজন
আমরা এডিট মাস্টার,
আমরার আমরা চিনা পরিচিত মানুষ, তারাও সাপোর্ট দেখেন। আর কি কইম, সাপোর্ট করুন সবাই। এই লঞ্চ দাও দাও, ব্লগ মানে তো সব দেখাও।
তো এখানে মানে সবাই তো মানে এখানে রিলস করতে আসে ভাইয়ারা, মানে বহুত দূর থেকে আসে, প্রায় বিশ কিলোমিটার দূর থেকে আসে এখানে রিলস করার জন্য। তো তার এখানে রিলস করবো। তো ভাইয়ের সাথে আমি দেখা করে অনেক ভালো লাগছে। তো ভাইয়া, আচ্ছা ভাইয়া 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 হাতটা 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 মিলান,
এই যে আমরা মামু, ভাইরাল মামু, এই নয়। হ্যাঁ
মানে ভাইরাল পার্সন তো মানে হাতটা মিলাই দেখলাম কিরকম রাখে।
আয়
তো এখানে আছে একজন মুরব্বী, মুরব্বী ভাই মানে অনেক জনপ্রিয়তা পাইছে, একটা ভিডিওতে প্রায় চার মিলিয়ন মতন ভিউস আছে।
কিছু কও, সাবাস হইব,
মুরব্বী মুরব্বী কিছু একটা কন মুরব্বী, তো ভালো আছেন?
ভালো আছুন?
কও বালা আছি বলে।
হ্যাঁ,
সবাই ভিডিও দেখবেন
হ্যাঁ সবই সবের ভিডিও দেখ।
সবাই ভিডিও দেখবেন,
আর সবাই ভালোবাসা দিবেন,
সবাই ভালোবাসা দিবেন,
আর এই চ্যানেলটা বেশি বেশি করে ফলো করে দিবেন।
বেশি বেশি করে ফলো করে দিবেন।
তো বেশি লম্বা করবো না ব্লগটা। তো ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগছে, অনেক দূর থেকে আইছে। চাচার মনে হয় গরম লাগছে, গামছাটা মাথায় দেন। তো চাচার মনে হয় গরম লাগছে, বুড়া মানুষ। তো আপনি এখানে আইছেন, আমি অনেক খুশি হয়েছি। আর আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগছে। আজ ওই বেড়া একবার দেখাও, যেহেতু বহুত ভাইরাল পার্সন মানুষ। তো ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
এই যে এলাকান্তিক মামু,
বর্তমান কিন্তু মুরব্বী মুরব্বীকে অনেক ট্রেন্ডিং আছে। তো
মুরব্বির ফটো হালাই দিছি, তাই বেশি বেশি দেখ পাইন ভিডিও, হার ভিডিও দেখ পাইন, ফলো করুন, সাপোর্ট করুন।
আর একটা কথা কই, যারা জহিরুল পাগলা, মানে ওনার একটা পেজ আছে জহির পাগলা, তো ভাইয়ের পেজটা তো সবাইকে মানে ভিজিট করবেন, যদি ভালো লাগে ফলো করে দিবেন। ভালো লাগবে মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। তো আর যারা মানে বাইরের ভক্ত আছেন সবাই আমাকে অল্প সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমি অল্প আগে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ সালাম।
হ্যাঁ, সবাই দেখবেন। এই যে আমরা মুরব্বী, আজ আজকে দেখুন কত মজার মজার জায়গা চাইছি।
আর এটা
ব্লগটা যেহেতু হে হে
তো এখানে আরো দুজন মানুষ আছে।
ব্লগটা আমার
তাও কইতেছি আমরা শুটিং করবার আইছি, এই জায়গার নাম তো কি
এটা ধরো লাহোরি ঘাটের মতো।
লাহুরি কাটাই উঠছি আজকে মুরব্বী লইয়া, আইনার আশীর্বাদে আইনার সাপোর্টে মুরব্বী লইয়া ঘুরবা মহনা জায়গা জায়গা বাড়ি আমরা যতই কষ্ট হোক তেল বাইরে হোক আর রড বাড়ি হোক আমরা আসি মুরব্বী লইয়া আইনার সাথেই থাকুন যাইবা। আর এই বাইরে সাপোর্ট করুন যায়, আমরা চিনা পরিচিত মানুষ, হ্যাঁ বহুত ভালো মানুষ, আমরা লগে আইছে, চিনা পথ চিনাই দিছে, আমরা আইছি তারা সাহারায়, সাপোর্ট করুন যে সবাই বা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন।
তো এটা হচ্ছে গিয়ে শুটিং টাইম, যখন ওনারা শুটিং করছিল তখন আমি অল্প ভিডিও করছিলাম।
আল্ট্রা আল্ট্রা আল্ট্রার বাপ আল্ট্রা আল্ট্রার এটার মধ্যে আছে, আল্ট্রার মধ্যে নেই গে আল্ট্রার খালি ফটো উঠাইবার।
আমি শুটিং অল্প পরে করছি, আমিও এখানে গিয়ে রিলস বানাইছি, জহির ভাইকে নিয়ে রিলস বানাইছি। তো ভাইয়েরা এখানে শুটিং করতে আসে, শুটিং
হুম
এই যে ডিঙ্গের কেমন আছে না মন যা রেস্টুরেন্ট, হ্যাঁ আমরা
করতেছে। তো বুড়া মানুষটা বুড়া মানুষটা যে অনেক শিখাই দেওয়া লাগে, এই মানুষটাকে অনেক শিখাই দেওয়া লাগে, দুই তিনবার কওয়ার পারো মানে কইতে পারে না, অনেক কষ্ট করে মানে ওনারা ভিডিও করে।
ওটা কি ভিডিওটা বানাইলে শিকড়ের ভিডিও দেখতে।
মাইক একটা দেয়ালাম নাকি
মাইক একটা গেল
মাছ ভর দেওয়া যা পানি বেরিয়েছে নাকি
গামছার গসা মশা লাগা।
মঞ্জুর ভাই বিচার তো কথা খেলা মারছি মোমন বিচার দিব যে কাজা কাজা আমার ঘুষি মারছে মাতবর সাহেব এনে বিচারটা করুন।
কি করেন না ভালো ব্লকের নিলে দিব কি জানি জানি না
মাতবর সাহেব শুনুন এনে
মাছ বসায় জয়
তামাম কষ্ট।
মঞ্জুর ভাই এনে খারে তো এনে খারে তো লড়ে নেবে মাতবর সাহেব কাজা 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 আমার ঘুষি
সাহেব জহির পাগলা আমার ঘুষি মারছে কাজে লাগিয়ে।
কাজা কাজা আমার ঘুষি মাতবর সাহেব ফার্স্ট মাতবর সাহেব শুনুন
মাতবর সাহেব শুনুন,
তুই মাতবর সাহেব বিচার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।
মাতবর সাহেব শুনুন, কাজে কাজে
আর একটা রিলস বানাইলে অনেক কষ্ট করে বানাই, তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা করবেন। আল্লাহ হাফেজ।
মাতবর সাহেব শুনুন।